Bela দে-র জীবন কাহিনী নিয়ে আসতে চলেছে নতুন ছবি বেলা, যেই ছবি পরিচালনা করেছেন অনিলাভ চট্টোপাধ্যায়। ছবির ট্রেলার লঞ্চ হয়ে গেল, দেখে নিন কি হলো এই ট্রেলার লঞ্চে। বেলা দে তো অনেক কিছু শিখিয়ে গেছেন অলরেডি, মানে কি নতুন করে আর মেয়েরা শিখবে, কি শিখিয়ে গেছেন। তো সেখানে আমার ধারণা যে মেয়েরা মানে ওনার উনি যে মানটা মান তৈরি করে গেছেন মেয়েদের জন্য, যে মান আর সম্মান, এই যে মেয়েদের ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স, মান সম্মান যেগুলো উনি তৈরি করে গেছিলেন, সেই পথেই আমার মনে হয় চলা উচিত। কারণ প্রত্যেকটি মেয়েরই ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা খুব প্রয়োজন, এবং সেটা ইরেসপেক্টিভ তার হাজব্যান্ড কত টাকা রোজগার করলো বা সে কতটা অন্য কাজ কাজ কার কাছ থেকে কি পেলো, নিজের মানে ইন্ডিপেন্ডেন্সটা কিন্তু নিজের খুব দরকার, সেটা বেলা দে বুঝিয়ে গেছিলেন। আমার বেলাদের সবচেয়ে বড় ইন্সপিরেশন হচ্ছে ওই সময়তে উনি লন্ডনে গেছিলেন একটা শুধুমাত্র দেখতে যে ওনার স্বামী কি পরিস্থিতিতে ছিল ওই সময়, ওই যুদ্ধের সময় উনি সেই ডিসিশন নিয়েছিলেন। মানে এত বড় ডিসিশন যে কেউ মহিলা নিতে পারে সেই সময় দাঁড়িয়ে থেকে, যেখানে একটা মানে যেখানে এক মাস লেগে যেত জাহাজে করে একটা অন্য মানে একটা অন্য মহাদেশে যেতে, তো সেটার যে একটা সাংঘাতিক উনি একটা মানে ডিসিশন নিয়েছিলেন, সেটাও তো বিরাট ব্যাপার। তো এটা আমার কাছে খুব ইন্সপিরেশনাল। আর আরেকটা হচ্ছে যে, যে উনি মানে এই যে ফ্যামিলির থেকে মানে এত মানে এত গোঁড়া ফ্যামিলির থেকে উনি নিজে বলেছিলেন যে না, আমার নিজের আদর্শ আমি নিজে তৈরি করব। এবং তো অবশ্যই আমি বলবো যে বেলাদের বাবা ওনাকে খুব সাপোর্ট করেছিল এবং বাবা পথ দেখিয়েছিল। এবং সত্যি কথা বলতে কি, আমার মা চলে গেলেন এই মানে বেলাদে হতে হতে, কিন্তু ইনফ্যাক্ট এই ছবিতেও একটা দৃশ্য আছে যেখানে মা চলে যায় এবং বেলা এসে how how করে খাটের উপর শুয়ে কাঁদে। তো আমার মনে হয় জীবন আর সিনেমা কোনো একটা জায়গায় বোধহয় কখনো কখনো মিলে যায়।
ওই যে মানুষ না প্রত্যেকে একটা স্বীকৃতির জন্য বাঁচে। প্রত্যেকটা মহিলা যে যার বাড়িতে রান্না করে, আমার মা কাকিমা, তারাও কিন্তু জীবনে একটা স্বীকৃতি চায় বা চেয়েছিল, কেউ পেয়েছেন কেউ পাননি। যে ধরো আমি বলি কি, আমরা তাদেরকেই স্বীকৃতি দিই। খুব ভালো নাচ করেন তাকে বলি যে তুই খুব ভালো নাচেন, কেউ ভালো গান করেন তাকে বলি। কিন্তু যে মহিলা যে যিনি বাড়িতে বসে রান্না করেন তাকে কিন্তু আমরা কোনোদিন শিল্পীর মর্যাদা দিই না। ওই ওই মর্যাদাটা দেওয়া কিন্তু আমাদের আমাদের এই কাজটার পরে আমি দেখেছি বহু মহিলা, তাদেরকে দেখেছি কেউ হয়তো বাড়িতে হোম সার্ভিস চালাচ্ছেন, কেউ হয়তো বেকিং করেন, বেকিং করে কেক তৈরি করে বিভিন্ন বাড়িতে সাপ্লাই করেন, কেউ হয়তো ক্লাউড কিচেন চালাচ্ছেন, কেউ হয়তো রেস্টুরেন্ট করেছেন, কাউকে রান্না শেখাচ্ছেন কেউ কেউ। তো তাদের না লাইফ সম্পর্কে তাদের নিজেদের নিজেদের কনফিডেন্সের জায়গাটা, এই যে একটা আত্মপরিচয় পাওয়া, সেটা একটা মানুষকে বদলে দেয়। এই যে আজকে এই যে কাজটা আমরা করতে গিয়ে দেখেছি, সেটা অনেক বছরগুলো বছর আগে বেলাদে কিন্তু একটা থ্রু আর রেডিও শো, সে সময় শুধুমাত্র রেডিও শোই ছিল, থ্রু আর রেডিও শো কিন্তু তিনি কিন্তু সেই কাজটা করে গেছিলেন। মেয়েদের মধ্যে ওই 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 সাহসটা দিয়েছিলেন, ওই যে বলেছিলেন যে প্রত্যেকটা মানুষের বেঁচে থাকার জন্য ওই আত্মপরিচয় বলো, স্বীকৃতি বলো, এবং সেটা রান্না দিয়ে সম্ভব, সেটা যে মহিলা ভালো বাগান করতে পারেন তার দিয়ে সম্ভব, যে ভালো সেলাই করতে পারেন, কাটিং করতে পারেন সেটা দিয়ে সম্ভব। সুতরাং মেয়েদের যে আত্মনির্ভরতার জায়গাটা, সেটা কিন্তু বেলা দে আজ থেকে অনেকগুলো বছর আগে, মানে আমি বলবো একজন রেবেল ছিলেন সে সময়, সে সময় সোসাইটিতে।
প্রথমত এই ভাবনাটা যে ভেবেছে, তাই এই ছবির পরিচালক অনিলাভকে আমি সাধুবাদ জানাই, এরকম একজন মানুষের ওপর বায়োপিক করা যাচ্ছে বলে। এবং বেলাদের ছবিতে অংশগ্রহণ করার আগে বেলাদের ব্যক্তিত্ব সম্বন্ধে এতটা কিছু জানা ছিল না। মহিলা মহলের কথা শুনেছি, প্রচ্ছদ দেখেছি রান্নার বইয়ে, আমি নিজে রাঁধি রাঁধি না বলে ভেতরের পাতাগুলো পড়া হয়নি। হ্যাঁ, কিন্তু এই সে যে এত সাহসী, এত কারেজিয়াস একজন মানুষ ছিলেন যে বাড়ির অমতে গিয়ে এবং সমাজের প্রতিবন্ধকতা কাটিয়ে উঠে ওই পনেরোই আগস্টের রাত্রিরে ওই অ্যানাউন্সমেন্টটা করার জন্য গিয়েছিলেন এবং স্বামীর সাথে বনিবনা হচ্ছিল না বলে সুদূর বিলেত থেকে, তখন কিন্তু এত সহজে এদেশ ওদেশ করা যেত না, সেরকম একটা সময় ইংল্যান্ড থেকে চলে এসেছিলেন দেশে, প্রতিবাদ জানিয়ে এবং আর ফিরে যাননি। এ অসাধারণ বিষয়। ফলত নারীবাদী ছবির মধ্যে বেলাদে একটা উচ্চ স্থান করুক এই কামনা করব।
সমস্ত মেয়েরাই যেটা মানে এটাকে দেখে যে উৎসাহিত হব এটাতে কোনো সন্দেহ নেই। আমি শুধু আমার জীবনে নয়, আমি আমার চেয়ে ছোট যারা তাদেরও সবাইকে রিকোয়েস্ট করব যে এই ছবিটা দেখলে তারা নিজেদের মধ্যে একটা অন্যরকম উদ্দীপনা আর কি যাকে বলে, বা একটা কি বলবো সাহস পাবেন যে এরকমও করা যায়।
গল্পটা তো বেলার, বেলার জীবনযাপন নিয়ে, সেই জীবনযাপনে বীরেন্দ্র কৃষ্ণের কি ভূমিকা, সে এখানে ওই মহালয়া বলেননি বা মহিষাসুর মর্দিনী পাঠ করেননি, কারণ বেলাদের সাথে মহিষাসুর মর্দিনীর সম্পর্ক ছিল না, কিন্তু ব্যক্তিগত জীবনে বা রেডিওগত জীবনে বেলাদের সাথে যা যা কাজ ছিল সেইখানে যে আমাকে ভাবা হয়েছে, এর জন্য credit goes to Anilabh Chattopadhyay.
তবে কাজ করতে গিয়ে যেটা দেখেছি সেটা হচ্ছে সেটা অন্যরকম ঋতু। আমার সাথে ঋতুর একটা দৃশ্য ছিল, যে দৃশ্যে আমি ওকে নিয়ে ঢুকবো, এবার মনিটরে আমি ওকে বললাম নিজেকে কিরম শেক্সপিয়ারের মতো লাগছে, ল্যাম্পপোস্টের তলায় পড়ছি মনে হচ্ছে, বই পড়ছি। বলছে কেন? আমি তুমি নিজে এত তুই লম্বা, তার মধ্যে এরম বড় হিল পরেছিস, তার পাশে আমি দাঁড়িয়ে আছি, পুরো মনে হচ্ছে ল্যাম্পপোস্টের তলায়। একবার বলা মাত্র সে সঙ্গে সঙ্গে গিয়ে হিলটা খুলে স্লিপার পরে চলে এসেছে। এটা কিন্তু আমি তাকে রিকোয়েস্টও করিনি, আমি তাকে বলিও নি। এক একটা শট হচ্ছে, মাঝখানে একদিন আমার জ্বর ছিল, মনিটরের পর টেকের আগে এসিটা অফ করে বলেছে লোকটার জ্বর, তাজুদার জ্বর আছে, আগে এসিটা অফ করো তারপর শট নেবে। মানে সেই সময় মা হাসপাতালে একটা শট দিচ্ছে, ফোন করে খবর নিচ্ছে। মানে আমরার কাছে এই ঋতুপর্ণা সম্পূর্ণ বেলাদেই হয়েছিল।
নারীদের উদযাপন করার এই ছবিতে আছে আরও অনেক অনেক চমক এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।